বাইরে ঝমঝমিয়ে বৃষ্টির সাথে গরম গরম মুচমুচে পকোড়া, এই দুটোর কম্বিনেশনকে কেউ বিট করতে পারবে না। তাই আজ নিয়ে হাজির হয়েছি বর্ষা স্পেশাল একটা মুচমুচে পকোড়ার রেসিপি, যেটা বানানোর পর ঘন্টাখানেক পর্যন্ত একই রকম মুচমুচে থাকবে। চলুন তাহলে আর দেরি না করে পকোড়াগুলো আমি কিভাবে বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
দারুণ মুচমুচে এই পকোড়াগুলোর প্রধান উপকরণ হলো Chholar daal. আমি এখানে হাফ কাপ Chholar daal নিয়ে 3-4 ঘন্টা মতো ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে নিয়ে তারপর ডাল ভিজিয়েছি। 3-4 ঘন্টা পর যখন ডালগুলো ফুলে এরকম নরম হয়ে গেছে তখন ডালের জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালটা আমাদের একটু দানা দানা করে বেটে নিতে হবে, মানে পুরো মিহি করে কিন্তু বাটতে হবে না, একটু দানা দানা রাখতে হবে, মানে দানা দানা থাকবে সেরকমভাবে বাটতে হবে, আধ বাটা বলা যেতে পারে। তো ভিজিয়ে রাখা ডালটা আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। 2 থেকে 3 টেবিল চামচ জল দিয়ে ডালটা আমাদের বেটে নিতে হবে। খুব বেশি পরিমাণে জল দিয়ে ডাল বাটলে ডালটা কিন্তু অনেকটা মিহি হয়ে যেতে পারে, তাই অল্প করে জল দিয়ে ডালটা বাটতে হবে। দেখুন ডালটা আমি বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এই ডাল বাটাটা শিফট করে দিচ্ছি। তো এবার এই ডাল বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো বা স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য, জাস্ট 1 পিঞ্চ মতো গরম মশলা গুঁড়ো দিলাম, আর 1 চা চামচ মতো দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতা শুকনো কড়াইতে ভালো করে ড্রাই রোস্ট করে সেগুলোকে গুঁড়ো করে আমি এই ভাজা মশলা তৈরি করেছি। 1 চা চামচ লেবুর রস বা আমচুর পাউডার দিতে হবে, আর 6-7টা মতো কারি পাতা নিয়ে কারি পাতাগুলোকে কুচিয়ে এখানে দিয়েছি। সাথে এক মুঠো মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দেবো, এটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের মিহি করে কুচোনো পেঁয়াজ। 2 টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিতে হবে, যে কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করা যেতে পারে। আর চালের গুঁড়ো যদি না থাকে বাড়িতে তাহলে স্কিপও করতে পারেন। জাস্ট 1 পিঞ্চ মতো খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো আদা রসুন বাটা। এরপর এই সমস্ত উপকরণ হাত দিয়ে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। খাবার সোডাটা দেওয়া হলে পকোড়াগুলো ওপর থেকে মুচমুচে এবং ভেতর থেকে হালকা একটু ফ্লাফি হবে, মানে শক্ত হয়ে যাবে না। দেখুন সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মেখে নিয়েছি এবং আমাদের পকোড়ার মিশ্রণ এখানে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের দিকে পকোড়াগুলো ফ্রাই করার জন্য। একটা কড়াইতে আমি পকোড়া ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালের মিশ্রণটা এরকম অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে পকোড়াগুলো ফ্রাই করে নিতে হবে। পকোড়াগুলো যেহেতু আমি একদম ছোট ছোট করে বানাচ্ছি সেই কারণে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেও এটা ফ্রাই করে নেওয়া যেতে পারে, তাতে পকোড়াগুলো কিন্তু তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে আর ভেতর থেকেও এগুলো পারফেক্টলি ফ্রাই হবে।
তবে আপনারা যদি বড় সাইজের পকোড়া তৈরি করতে চান তাহলে অবশ্যই পকোড়াগুলো ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তা না হলে পকোড়াগুলো ওপর থেকে কালার এসে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। আর এরকম ছোট ছোট বাইট সাইজের পকোড়া যদি বানানো হয় তাহলে এক একটা ব্যাচ পকোড়া ফ্রাই করতে 4 থেকে 5 মিনিটই কিন্তু যথেষ্ট। পকোড়াগুলোতে যখন এরকম চারিদিক থেকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখন এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো এই হলো আমাদের প্রথম ব্যাচের পকোড়া। একই রকমভাবে আরও কিছুটা মিশ্রণ এখানে আমি দিয়ে দিচ্ছি পকোড়ার শেপে। একই রকমভাবে এই ব্যাচের পকোড়াগুলোকেও ভালো করে ভেজে তুলে নেব। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন পকোড়াগুলো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আর এগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু একই রকম মুচমুচে থাকবে বেশ খানিকক্ষণ। দুটো ব্যাচে ছোট ছোট পকোড়া ফ্রাই করার পর বাকি যেটুকু মিশ্রণ ছিল সেগুলো দিয়ে আমি এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো এগুলোকে ভেজে নিয়েছি। যেমন এই পকোড়াগুলো চা কফির সাথে সার্ভ করা যেতে পারে, তেমনই ডাল ভাতের পাতে হোক অথবা খিচুড়ির সাথে এই পকোড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ওপর থেকে এভাবে একটু চাট মশলা ছড়িয়ে দিয়ে পছন্দ মতো যে কোনো সস সহযোগে এই পকোড়াগুলো আপনারা সার্ভ করতে পারেন। তবে প্রথমে দু একটা সস ছাড়া খেয়ে দেখবেন, সস ছাড়া খেতেও কিন্তু এগুলো বেশ ভালো লাগবে। আর এই পকোড়াগুলো কিন্তু অল্প খেয়ে মন ভরবে না, তাই একটু বেশি করেই বানাবেন। তো আজকের এই ছোলার ডালের মুচমুচে পকোড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।